সুপ্রভাত বন্ধুরা, শুভ মিষ্টি সকালের শুভেচ্ছা জানাই সবাইকে। তো এই যে সকাল সকাল উঠে পড়লাম, উঠে আগে মর্নিং ওয়াকটা করে নিলাম। আজকে বেশি দূরে যাইনি, আজকে ছিলাম আমাদের পাড়াতেই। পাড়াতে অনেকবার হাঁটাহাঁটি করলাম, তারপরে চলে আসলাম বাড়িতে। আর মর্নিং ওয়াক করতে গিয়ে দেখো রোজ দিন এই দুই শালিককে আমি দেখি আমাদের রাস্তাতেই, আর খুব ভালো লাগে যখন দুই শালিক দেখি না, ঘুম থেকে উঠে মনটা ভরে যায়। তারপরে মর্নিং ওয়াক করে এসে বাসি কাজগুলো সেরে নিলাম, তারপরে চলে আসলাম ঠাকুর ঘরে। এখন আমার ঠাকুর ঘরে প্রায় এক দেড় ঘন্টার কাজ আছে। ঠাকুর পুজো শেষ করে গোপাল সোনাকে স্নান টান করে খাওয়া টাওয়া দেবো। তারপরে ঠাকুর পুজো শেষ করে চলে আসলাম রোদ্রে। এখন প্রায় দশ পনেরো মিনিট রোদ্রে দাঁড়াবো। এত সকাল সকাল স্নান করার পরে একটু রোদ্রে না দাঁড়ালে না শরীরটা গরম হয় না, এই জন্য একটু রোদ্রে দাঁড়ালাম। তারপরে চাটা খাবো, এখনও চা খাওয়া হয়নি, একটু রোদ্রে দাঁড়িয়ে তারপরে চাটা খাবো। আর এই যে দেখো আমার ফুল গাছগুলো কি সুন্দর ফুল ফুটে আছে, খুব ভালো লাগে। বাড়িতে যখন এরকম ফুল ফুটে থাকে না, খুব ভালো লাগে। এই ফুল থাকা সত্ত্বেও আমরা কিন্তু বাজার থেকে কিনে এসেই ফুল দিয়ে পুজো দিই, এগুলো ছিঁড়তে ইচ্ছে করে না, গাছের থেকে গাছে থাকলে ভালো লাগে দেখতে, এই জন্য। এদিকে দেখো মাটিতে আবার ধন্যা গাছ লাগানো হলো, ধন্যা পাতা কতগুলো উঠে গেল আর কতগুলো এখনও উঠেনি, একটু দেরি হবে উঠতে। আর এখানে আবার টাইম ফুল গাছগুলো আমার টপে ছিল, ওখান থেকে নিয়ে এসে নিচে কয়েকটা লাগিয়ে দিলাম। টপে কীরকম শুকিয়ে শুকিয়ে গেল, এই জন্য নিচে মাটিতে লাগিয়ে দিলাম। আর এখানে আরেকটু মাটি কেটে ধন্যা গাছ লাগানো হলো, এগুলো কবে উঠবো ঠিক নেই। আর এখানেও লাগানো হলো ধন্যা গাছ। এবার কিন্তু আমাদের ধন্যা পাতা কিনতেই হবে না, এতগুলো ধন্যা গাছ যদি বাড়িতে হয় আর কি করব কিনে বলো। রোদ্রে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করব, এজন্য তোমাদের সাথে সব শেয়ার করছি, গাছগুলো দেখাচ্ছি। আর এদিকে দেখো পাতাবাহার গাছগুলো আমার খুব সুন্দর হয়ে উঠলো কিন্তু। তারপরে চাটা খেয়ে রান্নাটা বসিয়ে দিলাম। সকালের খাওয়াটা হয়ে গেল, ভাত আর এই যে বরবটি ভাজি করে নিলাম। আজকে তো সোমবার, আর প্রতি সোমবারে আমার নিরামিষ খাওয়া হয়, তো আগেই বরবটি ভাজি আর ভাতটা বসিয়ে দিলাম। আমার জন্য বরবটি ভাজি আলাদা করে করে নিলাম, আর ওদের জন্য আবার আলাদা করে মাছের চুলাতে ডিম সিদ্ধ করে নিলাম। তো ওদেরকে খাওয়া দিয়ে আমরা খাওয়া সকালের খাওয়াটা খেয়ে তারপরে দুপুরে রান্নাটা করব। আর আমার দুই ছেলে আমাকে কত হেল্প করে দিচ্ছে দেখো। ভিডিওটা কেমন লাগলো বলবে।